Goes again. Another fairly friendly full toss.
ও মাইগড, লিজেন্ড লীগে সাকিব আল হাসানের এ কেমন ব্যাটিং ঝড়! মাত্র উনত্রিশ বলে উনষাট রানের বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে চমকে দিলেন সবাইকে। দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা না পাওয়ায় সাকিব আল হাসান নাম লিখিয়েছিলেন লিজেন্ড নাইনটি লিগে, আর এই লিগে সাকিব আল হাসান খেলছেন দুবাই জায়ান্টসের হয়ে। কিন্তু টানা চারটি ম্যাচে সাকিবকে একাদশের বাইরে রাখলেও পরের ম্যাচে একাদশের সুযোগ পেয়েই রাজস্থান রয়্যালসের বিপক্ষে মাত্র উনত্রিশ বলেই উনষাট রানের বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব করে দলের মালিককে চমকে দিলেন। এদিন শুধু সাকিব আল হাসান রানই করেননি, দেখিয়েছেন দলের প্রতি আস্থাশীলতা। কেননা পাওয়ার প্লেতে টানা তিন উইকেট পরপর পতনের পর দলের খুঁটি যেন ভেঙেই গিয়েছিল, আর সেই মুহূর্তে মাঠে নেমে সাকিব আল হাসান মাথা ঠান্ডা রেখে বিপক্ষ দলের বলারদের পিটিয়েছে, মাথার উপর দিয়ে উড়িয়ে মেরেছেন চার ছক্কা। আর তাই তো সাকিব আল হাসানের এমন দুর্দান্ত ইনিংসের পর দুবাই জায়ান্ট রাজস্থান রয়্যালসকে হেসে খেলেই ম্যাচ হারিয়ে দেয়। তো দর্শক, আজকের ম্যাচে সাকিব আল হাসানের উনষাট রানের ঝড় আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।